আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটি একটি স্কুলের প্রশ্ন যেটি বার্ষিক পরীক্ষায় এসেছিল। তো এই প্রশ্নটি তোমাদের আসার সম্ভাবনা অনেক রয়েছে, সুতরাং তোমরা এটি প্র্যাকটিস করবে। তো প্রথমে তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে, এখানে দেখতে পাচ্ছ। তো তারপর এই প্যাসেজ দেখে পাঁচটি এমসিকিউ সলভ করতে হবে। তারপর ওই প্যাসেজ দেখার পরই তোমাদের এখানে পাঁচটি কোশ্চেন থাকবে, পাঁচ দুগুণে দশ মার্ক, এটা কভার করতে হবে। প্যাসেজ থেকে হুবহুব তুলে দেওয়া যাবে না কিছু, অর্থাৎ কিছু আইডিয়া নিতে হবে প্যাসেজ থেকে, আবার নিজের মতো করে বানায় লিখতে হবে। তো তারপর একটা এখানে স্টোরি দেখতে পাচ্ছ, এই স্টোরিটা দেখার পর এই প্রশ্নটা সলভ করতে হবে। এখানে দেখো এ নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই এখানে হচ্ছে ট্রু ফলস, তারপর হচ্ছে বি নম্বর কলাম ম্যাচ করাইতে হবে, কলাম এ থেকে কলাম বি, ঠিক আছে? তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করিও, আর তোমাদের স্কুলের টিচাররা যে সাজেশন দেয় সেটা ফলো করবে। তিন নম্বর এখানে পার্ট বি, এখানে দশ মার্ক থাকবে। দেখো একটা কবিতা দেয়া আছে, এই কবিতাটি পড়ার পর এখানে পাঁচটি কোশ্চেন দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। এরপর পার্ট সি গ্রামার অংশ, মার্ক এখানে তিরিশ। তো এখানে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে চার নম্বরে। তারপর পাঁচ নম্বরে এক এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, সেন্টেন্স অনুযায়ী এখানে কোশ্চেনটা তোমরা পড়বে, কলাম এ এবং কলাম বি এখানে ডান অথবা বাম মিলাইতে হবে, তাই না? টেন্স দেওয়া আছে কলাম এতে, আর কলাম বিতে নিউ সেন্টেন্স লিখতে হবে। তারপর ছয় নম্বর এখানে একটা প্রিপোজিশনের একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এটা তোমরা ফিল আপ করবে। তারপর সাত নম্বর এখানে connects them using and, but, because, or, as well as, এগুলো দিয়ে কানেক্ট করতে হবে। যেমন we eat, তারপর we may live. এখানে কানেক্ট করার জন্য যে কোনো একটা ইউজ করতে হবে, হয় and, but, because, or, as well as. তারপর আট নম্বর এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভে কনভার্ট করতে হবে, এ নম্বর আছে, তারপর বি নম্বর আছে। এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে যদি ভালো করতে চাও পরীক্ষায়, প্র্যাকটিসের কিন্তু বিকল্প নাই। এবার পার্ট ডি, এটা হচ্ছে রাইটিং অংশ, তিরিশ মার্ক থাকবে। তো এখানে লেটার লিখতে হবে। তারপর দশ নম্বরে এখানে দেখো একটা অ্যাপ্লিকেশন আছে। তারপর এগারো নম্বর এখানে একটা কনভারসেশন লিখতে হবে, যেটি তুমি এবং তোমার বাবার মধ্যে কথোপকথন হবে, বা যেটা ডায়লগ বলো সেটা আর কি। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। প্রশ্নগুলো ভালো মতো করে পড়ে নিও, আমি জাস্ট টাচ দিয়ে গেলাম। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেবো।